আসসালামু আলাইকুম, this is Suruzzaman. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি। কখনো মিথ্যা বলিও না বন্ধু, সব সময় সত্য বলিবে। আজকে আমি কথা বলবো আমাদের সবার প্রিয় খেলোয়াড় ও সাবেক এমপি সাকিব ভাইকে নিয়ে।
বলো বাবা।
বেশ কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় সাকিবের সাথে এক বুড়ি মহিলার ইটিস পিটিস শোনা যাচ্ছে।
জানি না।
সে নাকি এক বুড়ি মহিলার সাথে ইটিস পিটিস করে, মাঝে মাঝে তার সাথে হাডুডু খেলে। ইটিস পিটিস থাকতে পারে, এটাই স্বাভাবিক, তাই বলে বুড়ি মহিলার সাথে?
আমি বলুম না, আমার শরম করে।
এই সেই নাফিজা কামাল যার সাথে সাকিবের ইটিস পিটিস সম্পর্ক রয়েছে।
I love you too.
আমি তো আপুর কাছে জানতে চাবো, আপু, you are looking
এই ঘটনা মনে হয় শতভাগ সত্য না, তাকে ফাঁসানোর জন্য এ কাজ করা হয়েছে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
আর যদি এই ঘটনা সত্য হয়, শিশির ভাবি সাকিবের নুনু কাইট্টা দিতে পারে।
কয় কি?
নুনু কাইট্টা দিলে জীবনে সব সুখ শান্তি শেষ হয়ে যাবে। তাই ভাবিকে বলছি, তার নুনু কাইট্টা দেন না, তাকে একটু দয়া করেন, তাকে একটু মাফ করে দেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ওই বুড়ির সাথে সাকিব ভাই কিছুদিন থেকেছেন, বেশি দিন থাকেনি। এটা আহামরি কিছু হয়নি, একটু সামান্য মিস্টেক হয়ে গেছে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
বড় বড় খেলার ও টাকাওয়ালা মানুষদের এসব কাজ স্বাভাবিক হয়েই থাকে, এসব তাদের কাছে কোনো ব্যাপারই না।
তরে কইছে তুই বেশি জানোস।
তাই শিশির বাবুকে বলবো, এসব কিছু মনে করবেন না, তাকে ঘরে তুলে নেন, আবার সংসার শুরু করে দেন।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
সাকিব ভাইকে আপনার বুকের মাঝে বন্দি করে রাখেন, যেন আপনার বুকের মাঝখান থেকে বের না হতে পারে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
বার হলেই কিন্তু উল্টাপাল্টা কাজ শুরু করে দিবে, তাই একটু সাবধানে থাকবেন, তাকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন।
হিসাব বোঝো না, দুধু খাও।